গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই বলো? ঝটপট একটু লাইভটা জয়েন হয়ে যাও প্লিজ। কি করছো সবাই? সবাই একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। তোমরা কে কি করছো বলো? হয়ে গেলাম জয়েন। ক্যাপশনটা কেমন লাগলো বল? দিদি কোথায় ছিলি এতদিন? বাড়িতেই ছিলাম, শুধু লাইভে আসতে পারিনি। কিন্তু কেউ জয়েন হচ্ছে না কেন আমি তো সেটাই বুঝতে পারছি না। এতদিন আসেনি লাইভে, সেই জন্য কি সবাই আমাকে ভুলে গেল? এ কিরকম বন্ধু যে আমি লাইভে আসতে পারিনি বলে ভুলে গেছে আমাকে? টাইটেল, তোর কথা মনে রেখে তাই টাইটেলটা দিলাম। বাইরে ব্যাপক বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে। তোমরা যারা যারা লাইভ দেখছো ঝটপট করে লাইভটা একটু জয়েন হয়ে যাও প্লিজ। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে লাইভে আসা হয়নি। কি করছো সবাই বলো? বোরিং লাইভে কেউ আসতে চাইছে না মনে হচ্ছে। হ্যাঁ, আমি তো আজকে টাইটেল লিখেছি যে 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 আমার বোরিং লাইভে আসতে চাও প্লিজ এসো। তোমাদের যাদের যাদের ঘুম আসে না তারা তারা আমার লাইভে এসো, তোমাদের ঘুম চলে আসবে। যেদিন এনার্জি ডাউন ছিল, বোরিং ছিল, সেদিন তো বোরিং লিখলি না, আজকে লিখেছিস কেন? আজকে কি বোরিং মনে হচ্ছে না লাইভটা? আমার তো আজকের লাইভটাও বোরিং বলেই মনে হচ্ছে। কে কে আমার বোরিং লাইভে জয়েন হতে চাও ঝটপট তোমরা চলে এসো। আর যাদের যাদের ঘুম আসে না, ঘুম পায় না তোমাদের, তো তোমরা সবাই আমার লাইভে এসো, তোমাদের ঘুম চলে আসবে।
যারা যারা দেখছো সবাই প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আমার বোরিং লাইভে তোমাদের অনেক অনেক welcome, চলে এসো প্লিজ। আমি তাহলে ভীষণ ভীষণ হ্যাপি হয়ে যাব। আমি আজকে বিশাল খুশি, আমার একটা বিশাল বড় সর্বনাশ। এ ভাই একটু তুই দেখিস কিন্তু, ওদিকে খেয়াল রাখিস। আমার না বিশাল হাসি পাচ্ছে আর বিশাল মানে একটা জিনিস আমার কি বলবো, একটা ক্ষতি হতে চলেছে, যার কারণে আমার বিশালই হ্যাপি হ্যাপি আমি, আমার খুব ভাল লাগছে, আনন্দ লাগছে মনে। ঝটপট একটু চলে এসো, একটু দেখিস কিন্তু ওই দিকে, তুই লাইভে এসে ওই দিকটা ভুলে যাস না। তাড়াতাড়ি করে তোমরা একটু লাইভটা জয়েন হয়ে যাও please. Sanjay, hi, hello Sanjay, good morning, শুভ সকাল, কেমন আছো বলো? Welcome to my live. Sanjay কেমন আছো বলো? সঞ্জয় আজকে টাইটেলটা কেমন লাগলো বলো? ভালো আছি, আচ্ছা। আজকে টাইটেল কেমন লাগলো সঞ্জয় অবশ্যই জানিও আমাকে। আমার হ্যাঁ লাইভে বলতে হবে না, তুই ওই দিকে একটু একটু খেয়াল রাখ তাহলেই হবে। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। বেশিক্ষণ কিন্তু লাইভে থাকতে পারবো।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কি বলতো, ওই বাইরে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য মনে হচ্ছে ভাই নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। বাড়িতে চলে যেতে হবে, বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। ঝটপট একটু লাইভটা জয়েন হয়ে যাও তোমরা। দেখো তো 20 টাকা ঢুকেছে কিনা তুতন, ঢুকেছে? আর 1000 টাকাটা ঢুকেছে? তুই এইসব মেসেজ করছিস ভাই, আমার এত টেনশন হচ্ছে। হাই দিদি ভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো পূজা? গুড মর্নিং, শুভ সকাল, welcome to my live. কেন খুশি হও পাগল? কেন খুশি হবো ভাই? হ্যাঁ আমি বিশাল খুশি। রোহিত রয় লিখেছে hi, hello Rohit, good morning, শুভ সকাল, কেমন আছো বলো? গুড মর্নিং দি ভাই, গুড মর্নিং পূজা। আজকে টাইটেলটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকে আমি তোমাদেরকে বোরিং বোরিং টাইটেল লিখেছি। যাদের যাদের তোমাদের রাত্রেবেলা ঘুম হয় না কি তোমাদের দিনের বেলাও ঘুম আসছে না, তোমরা সবাই আমার লাইভে চলে এসো, তোমাদের সবার ঘুম পেয়ে যাবে। গুড মর্নিং আন্টি, শুভ সকাল। Good morning. তোমরা যারা যারা আজকে আমার লাইভে নতুন আছো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা এতক্ষণ পরে আসলে, একটু পরেই তো আমাকে চলে যেতে হবে। ভালো আছি আমি, গুজরাট থেকে দেখছি তোমাকে দিদি ভাই। অনেক ধন্যবাদ পূজা, অনেক ধন্যবাদ। গুজরাটে কি তোমার বাড়ি নাকি এমনি কোনো কাজের সূত্রে গেছো? হ্যাঁ রোহিত বলো। দিদি কালকে লাইভে আসোনি কেন? সন্দীপ, এই তো কদিন ধরেই আসা হচ্ছে না, 2-3 দিন ধরেই তো লাইভে আসতে পারছি না একদম, শরীরটা ভালো ছিল না গো একদম, সেই জন্য আসতে পারিনি। রোহিত অনেক অনেক ভালোবাসা তোমাকে। যারা যারা লাইভে আছো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। যারা যারা নতুন আছো আমার চ্যানেলে সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়ে যাব। আর কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, 15 মিনিট মতো লাইভে থাকবো, তার মধ্যে তোমরা সবাই এসো একটু গল্প করি। আন্টি আমাকে একটু ব্লু দাও। ব্লুটা কিভাবে দিতে হয় রোহিত আমি তো জানি না। আমার কমেন্ট মিস করে দিলি, কি লিখেছিলি? কলকাতায় বাড়ি, গুজরাটে থাকি। ও আচ্ছা আচ্ছা, গুজরাটে কি কোনো কাজের সূত্রে থাকো? দিদি তোর কদিন ধরে ওয়েট করছি লাইভে আসো না। হ্যাঁ তুই তো আমাকে ওয়েটই করিস আমার লাইভে, সেটাই সেই কি বলি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো আজকে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তুতুল আমি বাড়ি যাচ্ছি, বুঝলে? চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি যাই। যেটুকু টাইম আমি বাড়িতে যাবো সেটুকু টাইমই তোমাদের সাথে কথা বলতে পারবো। টাকাটা দাও, টাকাটা দাও, ওইটা নেবো।
বাইরে দেখবে কিরকম বৃষ্টি হচ্ছে। এই দেখ।
না, 150 টাকায় দিয়ে দাও।
হ্যাঁ
150 টাকায় দিয়ে দাও, 50 টাকা আছে। 150 টাকায় দিয়ে দাও, 50 টাকা।
ঠিক আছে, ওই বোতল, দুখানা বোতল আর ওই ক্যানটা তিনটেই দিয়ে দেবা, ঠিক আছে? আসলে আমি ভাবছি কি জানি কি হলো, আমাদের সেলিব্রিটি দিদি ভিডিও ছাড়ছে না, লাইভেও আসছে না, কই গেল? হ্যাঁ সেটাই, পড়াশোনা করি আর হীরার কাজ করি। এক্ষুনি আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, কার সাথে জানো? সাইকেলের সঙ্গে একটা ছোট্ট একটা পুচকে মেরে দিচ্ছিল। কপাল ভালো যে সাইড হয়ে গেছিলাম, তাই। ফ্যামিলি থাকে এখানে। ও আচ্ছা আচ্ছা, পূজা বিগ ফ্যান, ভুলে গেছিস? হ্যাঁ সেটাই বলছি যে তোমরা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দাঁড়াও মিউট করছি একটু, যেও না কেউ। ইসকে কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। রোহিত অনেক অনেক ভালোবাসা তোমাকে। গুজরাটে ঘুরতে এসো দি ভাই। অবশ্যই যাব, অবশ্যই যাব পূজা।